এই চাপড়িটা প্রচুর পরিমাণে খায়, এটা হচ্ছে কেজি চাপড়ি। আমির ভাইয়ের পেঁয়াজির দোকান, আমির ভাই তো বিখ্যাত লোক। একটা মিষ্টি আধা কেজির মতো হবে না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন আছি টাঙ্গাইলে সখীপুর উপজেলার বড়চওনা বাজারে, এবং এই বড়চওনা বাজারটা সখীপুরের মধ্যে অন্যতম বড় একটি বাজার। তো সপ্তাহে দুই দিন এই হাট বসে। তো আজকে হাটটা একটু ঘুরবো, দেখবো এখানে কি কি খাবার আছে এবং কি কি পাওয়া যায়, কারণ এখানে পাইকারি অনেক জিনিস বিক্রি হয় এবং এখান থেকে ঢাকায় নিয়ে যায় এই বাজার থেকে। তো আমরা একটু জানার চেষ্টা করবো এই বাজারটা কতদিন আগে থেকে বসে। তো আমরা কোনো এক লোককে জিজ্ঞাসা করবো যে আপনি কি এই এলাকারই? এই বাজারটা কত বছর হয়েছে মানে এই জায়গায় বসে, এটা আপনি জানেন? আপনার কোনো ধারণা আছে?
আমাকে দাদার আমলে বসে আমরা কহাইতাম না।
দাদার আমলে মোটামুটি কি একশো বছর বা এরকমের আশেপাশে আশেপাশে হবে,
হ্যাঁ হ্যাঁ, একশো বছরের বেশি হইতে পারে, আমি ঠিক
আরো বেশি? আচ্ছা ঠিক আছে। তো এই বাজারটা তো আমাদের এলাকার মধ্যে সখীপুরের মধ্যে অনেক আগের এবং বড় একটা বাজার। ঠিক আছে, তো আমরা এই বাজারে ঘুরবো এবং বাজার নিয়ে কিন্তু আমার আর একটি ভিডিও আছে, যেটা হচ্ছে বানিয়ারসিট বাজার আমাদের এলাকার। ওই বাজারটা আমি ভিডিও করছিলাম, খাবার দাবার দেখাইছিলাম। এখন আজকে বড়চওনা বাজারটা দেখাবো। সবাই সাথেই থাকুন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলো মুকুল, মোটামুটি আমরা জানতে পারলাম যে মানে এক দেড়শো বছর আগের এই বাজারটা মানে শুরু হয়েছে। তো আমরা একটু বাজারটা ঘুরবো, ঘুরে দেখবো কেমন এই বাজার। এই পাশে বিভিন্ন ফুল ফল মানে গাছ বিক্রি করা হচ্ছে ছোট, এবং বাজারের ফার্স্টে মানে রাস্তার সাথে বিভিন্ন ফলমূলের দোকান, মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম ফার্স্টে, ওইখানে ফলমূলের দোকান। আর এই পাশে হচ্ছে এই বাজারে, এটাই তো গরুর হাট নাকি? আজকে বসে নাই? প্রতিদিন প্রতিদিন গরুর হাট বসে না?
না না, খালি সোমবার হলে বসে।
সোমবার হইলে সোমবারে বসে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার।
জি, বৃহস্পতিবার।
আচ্ছা, এই জায়গায় কিন্তু মানে যে গ্রামের বাজারে যে খাবারগুলা থাকে এইগুলাই আছে নাকি? এই এটার নাম কি?
এটার নাম তক্তি।
তক্তি।
তক্তি
কত টাকা পিস? মানে ফুল একটা
একটা আমার একটার দাম চল্লিশ টাকা,
আমান একটা চল্লিশ, এমনি বিক্রি হয় মানে যে
আর আড়াইশো গ্রাম মাইফে নিলে পঞ্চাশ টাকা।
আড়াইশো গ্রাম পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, এটা
এটা চল্লিশ টাকা পোয়া।
এটার নাম কি? বুলবুলি।
বুলবুলি
এটা বুলবুলি, এটা মিষ্টি টাইপের একটা মানে কেক টাইপের একটা খাবার বুলবুলি।
মিষ্টি টাইপের
আর এটা পেঁয়াজি, এটা কয় টাকা?
পেঁয়াজি, পেঁয়াজি। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা পোয়া,
পঞ্চাশ টাকা, মানে আড়াইশো গ্রাম, মানে আড়াইশো গ্রাম এটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম পঞ্চাশ। এটা চল্লিশ টাকা আড়াইশো।
আর আপনার এই জায়গায় জিলাপি আছে না? জিলাপি কত করে?
হ্যাঁ, জিলাপি, জিলাপিও চল্লিশ টাকা পোয়া, আড়াইশো গ্রাম।
চল্লিশ টাকা পোয়া। ওই জায়গায় গরম গরম জিলাপি ভাজা হচ্ছে।
জিলাপি কয় টাকা কেজি তাহলে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি, ঠিক আছে। আর এই পাশে তো অনেক শাকসবজির দোকান, এরপরে বিভিন্ন জিনিসের দোকান টোকান আছে। প্রতিটা গ্রামেরই এরকম এক বট গাছের চারপাশে কিন্তু গড়ে ওঠে মানে বাজার। বাজারে একটা বট গাছ থাকবেই, তো এই বাজারের বট গাছ এইটাই। এবং এর নিচেই বিভিন্ন দোকান গড়ে উঠেছে এবং আস্তে আস্তে এই বাজারটা আমি যতটুকু শুনলাম এক থেকে দেড়শো বছর আগের এই বাজার। মানে কেউ সঠিক বলতে পারলো না কত বছর ধরে এই বাজার, তবে এরকম হয়তোবা দুইশো বছর দেড়শো বছর এরকম অনেক আগের পুরানো একটা বাজার। দই কত করে?
আমি নাই ছিড়া দিব দিতাছি।
দুই কেজি তিনশো। ছোটগুলা বিশ টাকা পিস। কোন জায়গার দই এটা? বাসাইলের। এ আমাদের আশেপাশের সখীপুরের পাশের যে উপজেলা ওইটাই বাসাইল। এইখানেই মানে প্রতি সোমবার গরুর হাট বসে। চলো মুকুল কই? এই জিনিসগুলো কি আঙ্কেল? চাপড়ি, মানে কাইটা কাইটা এখানে চাপড়ি বিক্রি করতেছে। এটা কি সাথে?
সাথে মরিচ ডলা,
চাপড়ির সাথে মরিচ ডলা। এই যে এখানে ভাজা হইতাছে চাপড়ি। আমরা টাঙ্গাইলে কিন্তু আমাদের টাঙ্গাইলে চাপড়িটা অনেক মানে একটা জনপ্রিয় একটা খাবার। আর বড়চওনা এই বাজারে নাকি এই চাপড়ি নাকি মানে বিখ্যাত। যেমন আমরা টাঙ্গাইলের আদালত পাড়ায় চাপড়ি খাইছিলাম, বড় চাপড়ি। এখানেও কিন্তু বড় চাপড়ি কিন্তু কাইটা কেটে বিক্রি করতেছে ভিতরে যাতে কাঁচা না থাকে। তো আমরা এখানে থেকে চাপড়ি খেয়ে দেখবো এই আঙ্কেলের দোকানে কেমন লাগে। এই যে এটা হচ্ছে একদম মানে পারফেক্ট নাকি একদম ভাজা। তাহলে কত করে এইগুলা?
দুইশো টাকা কেজি, এক পা পঞ্চাশ।
মানে এক পিস কত? এক পোয়া পঞ্চাশ। আচ্ছা পঞ্চাশ টাকার দেন আপনি। এটা আঙ্কেল এই যে পিস পিস করে কেটে দিল না? এইদিকে বসি নাকি? এই লাইট আছে একটু ভালো। তো আমরা এই মানে চওনা বাজারের মানে আরেকটা মানে অনেক বিখ্যাত টাইপের, মানে বিখ্যাত বলতে এটা খুবই জনপ্রিয়, মানুষ এই চাপড়িটা প্রচুর পরিমাণে খায়। এটা হচ্ছে কেজি চাপড়ি, এক কেজি চাপড়ি দুইশো টাকা করে, এবং এখানে আছে আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা। আর সাথে দেওয়া হয়েছে একটা ভর্তা, মরিচ পেঁয়াজ দিয়ে এবং মানে শুকনো ই মানে আপনার সরিষার তেল দিয়ে একটা ভর্তা। তো চাপড়িটা আমি ফার্স্টে খেয়ে দিই কেমন লাগে এমনি। বিসমিল্লাহ।
হুম হুম তো চাপড়িটা কিন্তু খুবই মচমচা, আর ওনারা একটু মানে মুগলাইয়ের মতো কাইটা কেটে বিক্রি করে। আমার কাছে আসলেই খুবই ভালো লাগছে চাপড়ি। এখন এইখানে চাপড়ির কথা অনেক শুনছি যে ওইখানে বড় চওনা চাপড়ি নাকি বেস্ট। আচ্ছা আর ভাই, আচ্ছা এই মরিচ দিয়ে মানে এই ভর্তাটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, তাই এই যে এই মামা বলতেছে অনেক দূরের থেকে নাকি মানুষ এসে এই চাপড়ি খায়। হ্যাঁ মারো।
দশ কিলো পাকিস্তানের লোক আছে, মোটর সাইকেল নিয়ে নিয়ে তিনজন চারজন সন্ধ্যাওয়ালা এইখানে বসে বসে চাকরি খায়।
আচ্ছা, আর এই মামার দোকানে পেঁয়াজি টিয়াজি এগুলো আছে, তো আমরা দশ বিশ টাকার পেঁয়াজি খাবো, কারণ অনেক কিছু মিষ্টি খাওয়া লাগবে, মানে এত মানে বেশি খাবো না, সব কম কম করে খাবো। তো এখান থেকে মামার এখানে দেখি পেঁয়াজিটা কেমন। আর বুলবুলি আছে। আমির ভাই, আমির ভাইয়ের পেঁয়াজির দোকান, আমির ভাই তো বিখ্যাত লোক। আমির ভাই মানে এই আমির ভাই উনি, আচ্ছা আমি আরো উনারে মনে করতেছি আমির ভাই। কত বছর হয়েছে আপনি এই ব্যবসা করতেছেন? সতেরো বছর। অনেক দিন ধরে কিন্তু আমির ভাই পেঁয়াজি বিক্রি করছে।
আমি ওনার বড় ভাই, আমার নাম আক্তার।
ও আক্তার, উনি আমির ভাইয়ের বড় ভাই, আর আমির ভাই উনি। আমি ফার্স্টে মনে করছিলাম আমির ভাই উনি, যাই হোক মিস্টেক। তো আমরা এখান থেকে এই পেঁয়াজি এবং বুলবুলি মানে দশ টাকা দশ টাকা বিশ টাকার খেয়ে দেখবো কেমন লাগে। আমির ভাইয়ের দোকান থেকে আমরা পেঁয়াজি নিলাম এবং বুলবুলি নিলাম বিশ টাকা। তো বুলবুলিটা ফার্স্টে একটু টেস্ট করে দেখি কেমন। হুম, এটা খুবই সফট। এই গোলগোলা, এগুলো হচ্ছে বুলবুলি, খুবই গরম। আর পেঁয়াজিটা দেখি, পরে তো আমি পরিচয় করে দিছি, ও হচ্ছে মরিচ খোর। মরিচ খোর আবার আমার সাথে আবার এই জায়গায় আসছে। তো আগের ভিডিও যে ঝালমুড়ি ভিডিও দিছিলাম, উনি কিন্তু অনেক মরিচ টরিচ খাইতে দেয়, মানে গরম মানে ই খাইতে কি জানি এটা চটপটি খাইতে দেয়, ওর একটু ঝামেলা হয়েছিল মরিচ খায়। কিন্তু আজকে কিন্তু বড় বড় সাইজের দুইটা মরিচ নিয়ে বসছে, চাপটি নিয়ে বসছে, মানে তাও আর ঝাল লাগতেছে না। তো এই আমির ভাইয়ের পেঁয়াজি কেমন লাগে দেখি।
যেখান থেকে পারেন এটাকে কন্ট্রোল করবেন, দমন রাখবেন, নিয়ন্ত্রণ রাখবেন।
হুম,
এই যে আমার কাছে যারা চিকিৎসা আছেন, আপনারা ভাববেন না যে ওই লোকটা সারা জীবনের জন্য ভালো হয়ে গেছে।
মজা। নর্মাল যে পেঁয়াজিগুলো আছে ওইরকমই, কিন্তু মজা, খারাপ না। এই বড়চওনা বাজারে মানে এক পাশে মিষ্টির দোকান বসে, মানে এরকম মানে এক সাইডে মিষ্টি বিক্রি হচ্ছে। তো এখানে অনেক আইটেমের মিষ্টি আমরা দেখতে পাচ্ছি, তো অনেকেই খাচ্ছে। তো আমি একটু যে কোনো একজনকে জিজ্ঞাসা করবো যে ভাই মিষ্টি আর পরোটা আপনাদের কাছে কেমন লাগে এখানে? ভালো। খান কি রেগুলার?
মানে আপনারা কই কোথা থেকে আসছেন? কুতুবপুর। না, এই জায়গাতে পাশেই তো। আচ্ছা, কুতুবপুর থেকে এই দুই ভাই আসছে, মানে মিষ্টি এবং সাথে পরোটা খাচ্ছে। ঠিক আছে, আর উনি মিষ্টি বানায়। বাট এই পাশেও কিন্তু মিষ্টির দোকান আছে, মানে মোটামুটি সব জায়গায় সেম আইটেমের মিষ্টি। আঙ্কেলের নাম কি? লাবলু মিয়া। কত বছর ধরে মিষ্টি বিক্রি করেন? আট বছর। তো এই সেম আইটেমের মিষ্টি এখানেও বিক্রি করছে। এবং এই পাশে আরেকটা মিষ্টির দোকান আছে। কাকার নাম কি? নূর মোহাম্মদ। কাকার কাছে মিষ্টি কিন্তু এর আগেও আমি খাইছি আমাদের এলাকার বাজারে। তো এখান থেকে আমরা একটা মিষ্টি খাবো এবং পরে এই পাশে থেকেও মিষ্টি খাবো, দেখবো যে কেমন লাগে কোন মিষ্টি। তো আমরা একটু খেয়ে দেখি। এই যে চাপড়ি মিষ্টি এটা নাকি, এটা কত করে? একশো টাকা পিস। আগের বার মনে হয় সত্তর আশি টাকা করে খাইছিলাম এর আগের বছর। এটা কতটুকু ওজনে কতটুকু হবে?
ওজনে বড়, ওজনে
কতটুকু তাও? এখানে আবার দাড়ি পালা দিয়ে মাপা হয়, মানে বাজারটা পুরান তো, মানে সিস্টেমও পুরান। এই জায়গায় যে রসগোল্লা টাইপের মিষ্টি আছে, গজা, এই যে এই মিষ্টি আছে, ট্যাবলেট মিষ্টি। এটা বড় সাইজের, একটা মিষ্টি আধা কেজির মতো হবে না? তো ফার্স্টে মানে এই কাকার দোকান থেকে আমি মিষ্টিটা ট্রাই করবো। চাপড়ি মিষ্টি, একটা মিষ্টি আধা কেজি ওজন আর একশো টাকা এটার দাম। তো খেয়ে দিই ফার্স্টে কেমন লাগে। বিসমিল্লাহ।
উনিশ বিশ লাগবো না, আপনি তো খাওয়াই আমি।
হুম, উনি বলতেছে যে উনিশ বিশ হবে না, মানে আগের যে টেস্ট আর যে রকম ছিল ওরকমই, কিন্তু দামটা একটু বাড়ছে এবছর।
উড়ি আলাদা দিব।
না না, এটাই খাবেন। এই মিষ্টিটা কত?
বিশটা পিস।
এটা বিশ টাকা পিস। এটা কত করে টাকা? আশি টাকা। ঠিক আছে। তো এখানে আবার পরোটাও আছে। তো আমি আরেকটা ভিডিও করবো, মানে ওই পাশের থেকে আবার ভিডিও করব। এই মিষ্টিটা আমার কাছে পার্সোনালি ভালোই লাগছে। তো সবাই সাথেই থাকুন, আমরা পরে ওই পাশে যেয়ে আরেকটা ভিডিও করছি। এই দাদুর বয়সী, সে মানে আমাদের দাদার বয়সী হবে। কত বছর ধরে আপনি মিষ্টি বানান?
আমি মিষ্টি বানাই চুয়াল্লিশ বছর।
চুয়াল্লিশ বছর। ওই যে আমরা যে মানে বিভিন্ন সময় আগে দাদা পরে আমাদের বাচ্চাদের মুখে শুনছি যে হবির মিষ্টি, ওই হবিটাকে আপনি আপনি আগে তো মানে বিভিন্ন বাজারে যাইতেন, এখন কি যান?
এখন এক বাজারে, একটা একটা বাজারে দৈনিক প্রতিদিন এনে
এই একটা বাজারে আপনারে পাওয়া যায় প্রতিদিনই? মানে এটা একটা ভালো একটা কথা যে এটা মানে বাজারে তো হাট বসে সপ্তাহে দুই দিন, কিন্তু আপনার সাত দিনই থাকেন।
সাত দিন ধরে।
আচ্ছা, আপনার এই মিষ্টিটার দাম কত?
এটা তো টাকা করে বেচতেছি।
এটা কি নাম কি?
এটা তো নাম কয় কাঁচা গোল্লা,
কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা টাইপের, এটা ছয়শো টাকা কেজি। আর এইটা
এটা তিনশো চল্লিশ টাকা কেজি,
তিনশো চল্লিশ টাকা কেজি। আর এমনি পিস এই যে এই ইগুলা গোলগুলা
এটা সত্তর টাকা,
সত্তর টাকা পিস। আর বড় চাপড়ি যেটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর রসগোল্লা যেটা
রসগোল্লাটা তো তিনশো চল্লিশ টাকা কেজি,
তিনশো চল্লিশ টাকা কেজি, আর পিস বিশ টাকা।
পিস বিশ টাকা,
আর এটা সন্দেশ টাইপের নাকি? সন্দেশ কত এটা?
চারশো টাকা কেজি, বিশ টাকা পিস।
চারশো টাকা কেজি। আর রসমালাই এগুলা
হ্যাঁ, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ছোটগুলা
ছোটো করে হ্যাঁ এক পা করে একশো।
এক পা কইরা একশো। আচ্ছা, এটা একটু দেখি কেমন। ও, রসমালাইটা মানে খুবই দেখতে কিন্তু সুন্দর। তো আপনার দোকান থেকে এই যে এই মিষ্টিটা আছে না, এই মিষ্টি খাবো একটা। আর আপনার দোকানে তো রুটির ব্যবস্থা আছে। আচ্ছা, রুটি দেন তাহলে,
কয়টা? একটা
একটা মিষ্টি দেন আর আপনি রুটি দেন একটা।
একটা রুটি।
উনার নাম মানে আমাদের সখীপুরের মধ্যে মানে অনেকেই কিন্তু উনার কথা বলে, মানে হবির মিষ্টি মানে নামে বিখ্যাত। তো আজকে খেয়ে দেখি কেমন লাগে। এই পাশে এই যে এই কাকার দোকানে আমি মিষ্টি খাই প্রায় প্রতি সপ্তাহে, আমাদের এলাকার বাজারে যখনই থাকি তখনই খাই। উনার মিষ্টি অনেক ভালো, মজার, এবং উনারা দুইজনই কিন্তু আত্মীয়। তো হবির মিষ্টি আমরা যেটা শুনি আর কি, এই বাজারে এখন প্রতিদিনই বসে। তো উনার মিষ্টিটা আমরা খেয়ে দেখব। এই মিষ্টির প্রাইস হচ্ছে সত্তর টাকা করে, সাথে রুটি। এটা কত করে? বিশ টাকা করে রুটি। তো খেয়ে দেখি এই মিষ্টিটা কেমন লাগে। মানে মিষ্টির কিন্তু ভেতরে মানে একদম দেখতে খুবই লোভনীয়। বিসমিল্লাহ।
ওটা এটা নেই, ভালো না।
হুম,
আরে পরে গেছে আবার বাড়িতে পাঠাই দিন মিষ্টি নেই, এটা নেই, এটা ভালো।
মোটামুটি দুইটা দোকানের মিষ্টির মানে টেস্ট সেম, মানে ডিফারেন্স কোনো কিছু নাই। সাইজটাই হচ্ছে হলো একটা দুইটা দুই রকমের, বাট মিষ্টির টেস্ট একই। রুটি দিয়ে খেয়ে দেখি।
দাদু আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও
তাহলে
বাসায়।
বাসা একটা দিব,
হুম,
একটা খেয়ে গেলাম, একটা নিয়ে যাবো।
একটু বেশি হয়, ছয়শো টাকা।
মুকুল খাও মারুফ। তো এই আজকের ভিডিও, এই বড় চওনা বাজারের সাপ্তাহিক হাটের ভিডিও, এটা এখানেই শেষ করব। আমার এর আগে আরো কিছু বাজারের ভিডিও আছে, যেমন বানিয়ার সিট বাজারে একটা ভিডিও আছে, সেটা চাইলে দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।